চাদর তিনটে হোক, পাঁচটা হোক, 10টা হোক, চাপানো হচ্ছে, এটা আমরা চাপাবো।
হ্যালো,
এই নিয়ে আপনি বেশি কিছু বলতে চান না।
মাজারের খেলাফ কথা,
আজ আপনাদের কারণে সুন্নিদের বদনাম, সুন্নিয়াতের বদনাম। সুন্নিদেরকে ওয়াহাবিরা বলে মাজার পূজারী, সুন্নিদেরকে দেওবন্দিরা বলে ওলি পূজারী, পীর পূজারী। তো এ কেন বলে? আমরা সুন্নিদের মধ্যে কিছু দুর্বলতা রয়েছে। আজ দেখবেন আপনাদের গ্রামের মধ্যে, শুধু গ্রাম নয় পুরো পশ্চিম বাংলাতে দেখবেন যতদূর আপনি যাবেন, মাস্টার, ডক্টর, ইঞ্জিনিয়ার যত শিক্ষিত এডুকেটেড রয়েছে এরাই ওয়াহাবি দেওবন্দি হয়েছে, আর যত মূর্খ জাহেল এরাই সুন্নি। কথা ঠিক না বল? মূর্খ জাহেল এরা সুন্নি, আর শিক্ষিত ব্যক্তিরা সব কোন দিকে? ওয়াহাবি দেওবন্দির দিকে। আপনাদেরকে বলতে চাই, সাধারণ মানুষরা শুনেন, শিক্ষিত সমাজ সুন্নিয়াত থেকে দূরে কেন? তার কারণ আমরা ফরজ ওয়াজিব সুন্নাত গুলো বাদ, আর মুস্তাহাব যেগুলো করলে নাকি না করলে কোনো ব্যাপার না, ওই গিলাকে নিয়ে টানাটানি করি, বাড়াবাড়ি করি। উরুস করা একটা মুস্তাহাব কাজ, নেকি কাজ, না করলে কোনো সমস্যা নাই। মাজারের বিরোধিতা ব্যক্তি নয় আমি, ওলির বিরুদ্ধে কথা বলি না, মাজার পক্ষশীল পার্টি আমি। মাজারে আমরা উরুস করব, তবে মাজারের মধ্যে কোনো ভণ্ডামি অ্যালাউ করতে পারবো না। এজন্য সুন্নিয়াতের বদনাম, ইসলামের বদনাম, ইসলামের কলঙ্ক, ইসলামের মধ্যে যে দাগ আসতেছে, ইসলাম একটা সাদা কাপড়ের ন্যায়, ইসলাম একটা হোয়াইট কালারের ন্যায়। আজ আপনি মেলা বসিয়ে, আজ আপনি বিরাদার মিল্লাত ইসলামিয়া এত মানুষদেরকে সমাগম দিয়ে, মহিলা পুরুষদের একত্রিত করে, মহিলাদের কোনো পর্দা মেনটেন না করে ইসলামের ওপর যে দাগ লাগিয়েছেন, আজ আপনারা ইসলামের ওপর যে কলঙ্ক করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত বেরাদার মিল্লাত ইসলামিয়া এ দাগ মিটবে না যতক্ষণ না পর্যন্ত আপনি তওবা না করবেন। এই জন্য জগৎবাসী উরুস করেন, মাজারকে মানেন, আল্লাহর ওলিকে সম্মান করেন, কিন্তু আপনারা কয়েকটা কথা শুনেন বেরাদার, এইগুলো মাজার থেকে বর্জন করুন, মাজার থেকে বিরত রাখুন। আজ আপনাদেরকে বলতে চাই, বলুন তো ব্রাদার, আমরা এমন কাজ করব যেটা আমাদেরকে শরিয়ত নিষেধ করে? আমরা কি এমন কাজ করব যেটা আমাদেরকে ইসলাম নিষেধ করে? আমরা কি এমন কাজ করব যেটা কোরআন হাদিসের বাইরে হবে? তো আপনারা এখানে মাজলিসে হাত উঠিয়ে বলবেন না, শরিয়ত যেই দিকে সুন্নি মুসলমান ওই দিকে, ইসলাম যেই দিকে সুন্নি মুসলমান এই দিকে, কুরআন হাদিস যেই দিকে আমরা মুসলমান ওই দিকে। জগৎবাসী একটা কথা বলুন, মদের পক্ষে কুরআন হাদিস থাকতে পারে? No, impossible. মদের পক্ষে ইসলাম নেই। আপনাদেরকে বলতে চাই, হিরোইন ড্রাগস গাঁজার পক্ষে ইসলাম থাকে না। আপনাদেরকে বলতে চাই, মেলার মধ্যে ইসলাম, মেলার পক্ষে ইসলাম থাকতে পারে না। আপনাদেরকে বলতে চাই, পাপাচারের কাজে ইসলাম থাকবে না। আপনাদেরকে বলতে চাই, মিথ্যা কথার মধ্যে ইসলাম রয়েছে না। জগৎবাসী, ইসলাম পাপাচারের কাজে, মেলার কাজে, ভণ্ডামোর কাজে, নাজায়েজ কাজে, অবৈধ কাজে, হারাম কাজে থাকে না। কারণ ইসলাম পবিত্র ধর্ম। এই ইসলাম পবিত্র জায়গাতেই বিরাজ করতে থাকে, পবিত্র অন্তরে বিরাজ করতে থাকে, পবিত্র দিলে বিরাজ করতে থাকে, পবিত্র মনে বিরাজ করতে থাকে। জোরে বলে একটা কথা আমি এটা বলে আমার বক্তব্য আগে বাড়াচ্ছি। আপনারা বলেন তো, অন্তরে হাত দিয়ে বলুন, মাজারে যদি আপনারা উরুস না করতেন কোনো পাপ হতো? জোরে বলেন, কোনো পাপ হতো? কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজ যে আমরা উরুসের নামে সাজিয়ে বাদ দিয়ে দিলাম, পাপ হলো কি হলো না? আমরা ওয়াজিব কাজ ত্যাগ করলাম, ওয়াজিব আমলকে ত্যাগ করলাম, পাপ হলো কি হলো না? সুন্নাতকে ছেড়ে দিলাম, পাপ হলো কি হলো না? ফরজ ওয়াজিব সুন্নাত দামি আমলকে বাইরে ফেলে দিলাম, বাদ দিয়ে দিলাম, আর মুস্তাহাব উরুস এটাকে নিয়ে আমরা সবাই ব্যস্ত থেকে গেলাম। আল্লাহ আমাদের এই উরুস করাকে মুখে ছুঁড়ে মারবে। কবরে যাব, হাসরে যাব, তখন মুখে ছুঁড়ে মারবে। কেন? তার কারণ হচ্ছে তুই ফরজ বাদ দিয়ে, ওয়াজিব বাদ দিয়ে, সুন্নাত বাদ দিয়ে, নবীর সুন্নাত বাদ দিয়ে তোরা মুস্তাহাব নিয়ে টানাটানি। আর আজ যদিও বা মুস্তাহাব উরুস করতেছেন, তবুও মুস্তাহাব উরুসের নামে আমরা আপনারা সব ভণ্ডামোর মধ্যে চলতেছি। একটা কথা মনে রাখবেন, মাজারের মধ্যে চাদর দিতে নিষেধ নেই, চাদর দেন, তবে মাজারের মধ্যে একটাই চাদর দিবেন, একের অধিক চাদর দিবেন না। আজ আপনারা 200 টাকা 250 টাকা চাদর কিনে মাজারে চাপিয়ে দিচ্ছেন। মাজারে একটা চাদর থাকলে আর দ্বিতীয় চাদর দেওয়ার শরিয়াতে অনুমতি নেই, পারমিশন নেই, একটি চাদর হবে। ঠান্ডা লাগছে বলে দিচ্ছেন নাকি? নো। আল্লাহর ওলিদের মাজারে চাদর চাপা আজ থেকে 500 বছর আগে ছিল না, 700 বছর আগে ছিল না, 800 বছর আগে কোনো ওলির মাজারে ছিল না। ইয়ে মাজারে চাদর সিস্টেম চাপানো মাত্র 2 থেকে 250 বছর আগে আলা হযরত এই ফতোয়া দিলেন যে মাজারে একটা চাদর চাপাও, তাতে সাধারণ ব্যক্তির কবর আর আল্লাহর ওলির কবরের মধ্যে যেন পার্থক্য হয়ে যায়, মানুষ বুঝতে পারে যেন যে এর কবরে এর মাজারে চাদর চাপা আছে, এটা আল্লাহর ওলির মাজার, আর এর কবরে চাদর নাই, মানে ই একটা সাধারণ মুসলমান। আজ আল্লাহর ওলি আর সাধারণ মানুষের কবরের মধ্যে পার্থক্য তৈরি করার জন্য একটাই চাদর যথেষ্ট না 100টা?
জোরে বলেন। যিনারা চাদর দিচ্ছেন, চাদর তো আছে, তবুও চাদর যিনারা চাপাচ্ছেন, আপনাদেরকে একটা কথা বলি, কত গরিব ঘরের ছেলে, ইয়াতিম ঘরের ছেলে, মিসকিন ঘরের ছেলে ঠান্ডার টাইমে শীতকালে স্টেশনে যান থরথর করে কাঁপতেছে, বাস স্ট্যান্ডে যান থরথর করে দোকানের নিচে সাহানের মধ্যে কাঁপতেছে। কাশ যে চাদর আপনি ওলির মাজারে চাপালেন, এই চাদরের দামটাতে ভালো একটা সোয়েটার কিনে, একটা ভালো গায়ে কাপড় কিনে, কম্বল কিনে যদি স্টেশনের বাস স্ট্যান্ডের কোন গরিবের শরীরে চাপিয়ে দিতেন, আর আল্লাহর ওলির সঙ্গে এই চাদর চাপা ইসালে সওয়াব করে দিতেন, তো কসম খোদার বলতেছি, আপনার এই ব্যবহারে হাফিজ আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি বেশি খুশি হয়ে যেতেন। কিন্তু হ্যাঁ, কোন মাজারে চাদর একের অধিক প্রচুর চাদর চাপানো হচ্ছে, আর সেই মাজারের চাদরগুলো নিয়ে যদি কোনো মক্তব মাদ্রাসা চলছে চাদরগুলো বিক্রি করে, তাহলে ঠিক আছে। কোন মাজারের চাদর বিক্রি করে বেরাদার কোন মাদ্রাসা নয়, কোন মক্তব নয়, কোন প্রতিষ্ঠান নয়, মাজারের কাজে যারা জড়িত রয়েছে এদের পেটেই চলে যাচ্ছে। তো এর চাইতে উত্তম উৎকৃষ্ট যে আপনারা মাজারে একটাই চাদর রাখুন, আর যে চাদর দেওয়ার নিয়ত করবেন তিনারা এই নিয়ত করবেন যে কোনো গরিব মিসকিনদের শরীরে চাদর চাপিয়ে দিব, আল্লাহর ওলি বেশি খুশি হয়ে যাবে। আজ আপনি শিরনি দিতে যাচ্ছেন মাজারে, তো বহু মাজারে মাজারের সামনে ঘোড়া থাকে, থাকে না ভাই? মান তাসাব্বাহু বিকওমিন ফাহুয়া মিনহুম। মুসলিম ধর্মের কোন সিস্টেম রীতিনীতি যদি অন্য ধর্মের সিস্টেমের সঙ্গে মেল হয়ে যায়, তাহলে এদের মুসলিম হওয়াতে কোনো কাজ নেই, তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেল। মাটির একটা মূর্তি তৈরি করে মাজারের মধ্যে রাখতেছেন, পাপ হবে নেকি হবে? নো। এই জন্য কখনো মাজারের মধ্যে এই ঘোড়া রাখবেন না, মাজারের মধ্যে কোপটা রাখবেন না, মাজারের মধ্যে থালা রাখবেন না। বহু ব্যক্তি মাজারের মধ্যে কোপটার মধ্যে থালা রেখে শিরনি দেয়, তখন ওখানেও কিছু শিরনি রেখে দেয়। নো, মাজারের মধ্যে শিরনি রাখার কোনো প্রয়োজন নেই, শরিয়াতের মধ্যে আর কোনো আসল নেই, কোনো জায়গা নেই। মাজারে আপনি কোপটাতে প্লেটে থালাতে শিরনি দিবেন কেন? আপনি কি মনে করতেছেন ওখানে এসে আল্লাহর ওলি উঠে এসে খাবে? নো। আল্লাহর ওলি উঠে এসে খাবে না, ওখানে দিলে ওই খাবারটা নষ্ট হবে, খাবারটা বৃথা হয়ে যাবে। একজন ব্যক্তি বলতেছে খাবারটা এই জন্য দিতেছি তাতে যেন আল্লাহর ওলির মাজারে যত পিঁপড়ে আছে একটাও না খেয়ে থাকতে পারে, সব যেন খেয়ে দিয়ে থাকতে পারে। তো ভাই, পিঁপড়ার দায়িত্ব আপনাকে নেওয়ার প্রয়োজন নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন পিঁপড়ার রিজিকের দায়িত্ব নিয়েছে।
অতএব আপনাদেরকে বলতে চাই, যে শিরনি প্লেটে কপটাতে দিয়ে বেস্ট করতেছে নষ্ট, সে শিরনিটুকু যারা খেতে পায় না, পেট পূর্ণ করে খেতে পায় না, তাদেরকে খাবান, বেশি নেকি পাবে। সুবহানাল্লাহ। আপনাদেরকে বলতে চাই জগৎবাসী, আমরা আপনারা সবাই জানেন, তবু আমরা করি না। মাজারের মধ্যে কোনো মহিলা এলাও হবে না, মাজারের মধ্যে কোনো মহিলা যেতে পারবে না, তবুও বহু মহিলা মাজারের মধ্যে ঢুকছে, মাজারের মধ্যে জিয়ারত করতেছে, মাজারের মধ্যে যেতেছে। আপনাদেরকে একটা কথা বলি, অন্তরের খাতায় নোট করে নিন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মহিলারা যদি মাজারে যায়, মহিলারা যদি মাজার জিয়ারত করার উদ্দেশ্যে বাড়ি থেকে যখন থেকে বের হবে, তখন থেকে যতক্ষণ না বাড়ি না আসবে ততক্ষণ পর্যন্ত তার প্রতি আমি আল্লাহ পাকের অভিশাপ অবতীর্ণ হবে। আপনি পাথর চাপড়ি দল বল বেঁধে আজকে চলে যাচ্ছেন, আপনি মহিলাকে নিয়ে আজকে ব্রাদার আজমির যাচ্ছেন, আজমির পুরুষ আপনার যাওয়ার অনুমতি রয়েছে, পাথর চাপড়ি আপনার যাওয়ার অনুমতি রয়েছে, পলওয়ান বাবার দরবার আপনার যাওয়ার অনুমতি রয়েছে, নলহাটি পাহাড়ের ওপর মাজার যাওয়া আপনার অনুমতি আছে, কিন্তু আপনার স্ত্রীর নেই, আপনার বউয়ের নেই, আপনার বোনের নেই। আজ আপনাদেরকে একটা কথা বলতেছি, আজ আপনি আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়েদেরকে মাজারে নিয়ে যাচ্ছেন, তো আপনার বউ, আপনার স্ত্রী, আপনার মেয়ের চাইতে মাজারের খেলাফ কথা,
আমার হুজুর চাদর চাপিয়ে গেছি, হাজার হাজার চাদর।
আর সেই চাদর বিক্রি করে আপনারা কাজ করেন।
आपके पास हिम्मत है, ख्वाजा साहब के यहाँ जा सकते हैं,
হ্যালো, আপনারা সব বসে যান। বেরাদার, আপনারা আমরা সবাই জানি ইসলামের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান সাধারণ মানুষের চাইতে আলেম ওলেমার কাছে রয়েছে। আপনারা স্টেজের একটা আলেমকে জিজ্ঞাসা করুন, আমার বক্তব্য ভুল তো আমি নিচে চলে যাব। একটা আলেম যদি ভুল বলে, আপনি সভাপতি হতে পারেন, সেক্রেটারি হতে পারেন, তবে যেটা হক কথা সেটা শুনতে হবে। না ব্রাদার নে মিল্লাত ইসলামিয়া, আপনারা বসে যান, বসে যান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আওয়াজ দিয়ে দেবেন এটা।
وعلى آل سيدنا مولانا محمد صلوا على محمد صلوا على محمد हरदम जबान से निकालो পাক নামে মোহাম্মদ। আপনারা চুপচাপ থাকুন। মাজারে যেগুলো অবৈধ কাজ হয় সেগুলোর আমাদেরকে বিরোধিতা করতেই হবে। অতএব আপনাদেরকে বলবো বেরাদার মিল্লাত ইসলামিয়া, ভদ্রতা
বলছি, আমরা এখানে আমরা মাজারকে উদ্দেশ্য করি যাবতীয় যা কিছু করি।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানে মাজারে চাদর 3টে হোক, 5টা হোক, 10টা হোক, চাপানো হচ্ছে, এটা আমরা চাপাবো।
হ্যালো,
এই নিয়ে আপনি বেশি কিছু বলতে চান না। হ্যাঁ, ওটা বলেন আপনি।
আমার বক্তব্যের উদ্দেশ্য হচ্ছে আপনারা যদি একের অধিক চাদর চাপিয়ে চাদর চাপানার সেই চাদর দ্বারাতে যদি সুন্নিয়াতের কাজ হয় তাহলে তো ঠিক আছে, কিন্তু বেরাদার মিল্লাত ইসলামিয়া আপনারা বুঝেন, আপনারা একটা কাগজ পেপারে লিখে দিতে পারতেন, মাজলিসটা এরকম ভঙ্গ হতো না।
আপনারা বসে যান,
আপনারা বসে যান, বসে যান আপনারা। ব্রাদার আপনারা বসে যান,
বসেন বসেন, আপনারা বসে যান।
আপনারা এনাদেরকে শান্ত করুন এবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা একটু শান্ত হয়ে যান, আপনাদেরকে দয়া করে মায়া করে অনুগ্রহ করে বলছি, আপনারা একটু শান্ত হয়ে যান, আপনারা এমনি ভাবে উত্তেজিত হয়েন না। বেরাদার মুআজ্জাজ সামাইন, আপনারা সম্মুখে বসে যান।
ব্রাদার, আপনারা খাজা গরিব নওয়াজ গৌসে পাকের মাজারের উদাহরণ দিচ্ছেন, ওখানে চাদর চাপা হচ্ছে, নাজায়েজ নাজায়েজ সব জায়গাতে, নিষিদ্ধ নিষিদ্ধ, চাহে আজমির হোক, বাগদাদ হোক, যেখানে হোক। বেরেলিতে যান, বেরেলির মাজার যান, মাজারের মধ্যে একটা চাদরই পাবেন। প্রত্যেকটি মাজারের স্থানে ভণ্ডদের অবস্থান রয়েছে। পাথর চাপড়িতে ড্যান্স হচ্ছে তো ড্যান্স করবেন, পাথর চাপড়িতে তো গান বাজনা বাজা তো গান বাজনা করেন। ইসলাম কোরআন হাদিসকে দেখে হয়। আপনাদেরকে আমি লাস্ট কথা এটাই বলতেছি, বাত তো হয়।
आप लोग बैठिए, बैठिए आप लोग।
কতক্ষণ
আপনি চলেন যান, তাও হ্যাঁ ও দেখে লাভ নাই।
मेरे घराने की खानका है, ठीक है, मेरे परदादा नहीं, बहुत अच्छी बात है।
बहुत अच्छी बात है। तो
आप चादर पे बात नहीं है, दूसरे टॉपिक पे बात कीजिए, आप चादर पे बात मत कीजिए।
কিয়াম করে যান।